এবার অবৈধভাবে ভারতে বসবাসকারী বাংলাদেশিদের বিরুদ্ধে জাতীয় পতাকা হাতে নিয়ে আন্দোলন করার হুঁশিয়ারি তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মার। ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার পেরিয়ে ভারতে অনুপ্রবেশ করে অবৈধভাবে ত্রিপুরা সহ ভারতের বিভিন্ন রাজ্যে বসবাস করছে বাংলাদেশিরা। সেই সব অবৈধ বাংলাদেশিরা ভারতে অনুপ্রবেশের প্রতিবাদে সোমবার আগরতলা শহরের রাজপথে জাতীয় পতাকা হাতে নিয়ে অরাজনৈতিক দলের পক্ষ থেকে জনজাতি মানুষজনদের এক প্রতিবাদ মিছিল বের হয়। এই প্রতিবাদ মিছিল থেকে একটাই স্লোগান উঠে এসেছে, বাংলাদেশি গো ব্যাক। এরপর আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মা অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, অবৈধভাবে ভারতে বসবাসকারী বাংলাদেশিদের পুনরায় বাংলাদেশে পাঠাতে বিধায়ক রঞ্জিত দেববর্মার এই আন্দোলন জারি থাকবে বলে তিনি আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনের জনসভা থেকে প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।